আসসালামু আলাইকুম and welcome back to my channel. আজকে শেয়ার করব মজার একটি পিঠা। একটা মাত্র ডিম দিয়ে চাইলে চায়ের পানি বসিয়ে দিয়ে মাত্র তিন মিনিটে কিন্তু এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। তৈরি করা খুবই সহজ আর খেতে কিন্তু অসম্ভব মজা। মাত্র একটি ডিম আর এক কাপ আটা দিয়ে তৈরি করে নিব এই আটার বা ডিম পিঠা। খুবই সহজ recipe, চলুন তাহলে শুরু করি। প্রথমে দেখতে পাচ্ছেন আমার হাতে একটি ডিম। এই ডিম দিয়ে আজকে তৈরি করব এই মজার পিঠা। খেতে পারবে কিন্তু পাঁচ থেকে ছয় জন মানুষ। এটা দিয়ে কিন্তু অনেকগুলো পিঠা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন প্রথমে আমি এক কাপ পরিমাণ আটা নিয়েছি, তার সাথে মিষ্টির জন্য কয়েক চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা কিন্তু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধ না থাকলে এখানে লিকুইড দুধ দিতে পারবেন। তারপরে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ আর একটি ডিম। বাস হয়ে যাবে কিন্তু আমাদের এই ডিম পিঠা। যাদের কাছে ভিডিও ভালো লাগবে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট করবেন আর রেসিপিগুলো ট্রাই করবেন। তো ডিমটা দিয়ে দেওয়ার পর হাত দিয়ে ভালোভাবে আটার সাথে একটু মাখিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি ঠান্ডা বা নর্মাল পানি দিচ্ছি। এখানে কিন্তু গরম পানি দেওয়া যাবে না, নর্মাল যে পানিটা সেটাই আমি এখানে অল্প করে দিয়ে দিয়েছি। প্রথমে অল্প অল্প পানি দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিতে হবে, খুব বেশি পানি কিন্তু এখানে দেওয়া যাবে না, কারণ এই পিঠাটা কিন্তু আমি হাতের সাহায্যে বানাবো, তো সেই কারণে কিন্তু পানির পরিমাণ খুবই কম দিতে হবে। দেখে বুঝতে হবে যে কতটুকু পরিমাণ পানি এখানে লাগবে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেকটাই হয়ে আসছে। আর একটু সামান্য পরিমাণ পানি দিয়ে আমি ভালো করে এটাকে আরেকটু ভালোভাবে মাখিয়ে নিব, যেন দানা দানা না থাকে, চিনিটা যেন ভালোভাবে গলে যায়। খুবই সহজ এই পিঠাটা। শীতের দিন এটা খেতে বিকালবেলা অসম্ভব ভালো লাগে, গরম গরম চায়ের সাথে বলতে পারেন এতটাই মজা যে আপনি কল্পনাও করতে পারবেন না। তো আমি এখানে একটি পিঠা প্রথমে দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হয়েছে কিনা চেক করার জন্য প্রথমে একটি দিয়ে দিলাম, তারপর এক এক দেখতে পাচ্ছেন হাত দিয়ে ঠিক এভাবে গোলগুলা যারা খেয়েছেন তারা তো চিনেন, তো গোলগুলা সেবে ছোট ছোট করে আমি দিয়ে দিচ্ছি। এটা বলতে পারেন ছোট মিষ্টি পিঠা। যারা পিঠা একবারে বানাতে পারেন না, মিষ্টি পিঠা বা তেলের পিঠা, তারা কিন্তু এইভাবে এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। এটা খেতে মিষ্টি পিঠার মতোই মজা, আর তৈরি করতে মাত্র লাগে তিন মিনিট। মানে কথা বলতে বলতে এই পিঠা বানিয়ে নিতে পারবেন। আর এটা রেখে দিলেও পরের দিন সকালবেলাও কিন্তু খেতে বেশি ভালো লাগে একটু ঠান্ডা হওয়ার পর। তো দেখতে পাচ্ছেন পিঠাগুলো দেওয়ার পর অনেকটাই ফুলে ফুলে কিন্তু একদমই এরকম ডিমের মতো হয়ে যাচ্ছে। এগুলা কিন্তু লেগে যাওয়ার কোনো ভয় নেই, প্রথমে একটার সাথে একটা লেগে গেলেও এরকম ফুলে যাবে, তারপরে কিন্তু নিজের থেকেই এগুলো আলাদা হয়ে যাবে। তো একটু উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে।
এক থেকে দেড় মিনিট ভেজে নেওয়ার পরে ঠিক এরকম একটি কালার, সুন্দর কালার চলে আসছে। এ পর্যায়ে আমি নামিয়ে নিব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই পিঠাটা দেখতে যতটা সুন্দর আর সহজ বানাতে, খেতে কিন্তু ততটাই মজা। এইভাবে আমি সবগুলো পিঠা ভেজে নিব। দেখতে পারবেন কতগুলো পিঠা হয়েছে মাত্র একটি ডিম দিয়ে। দেখেন কতগুলো পিঠা হয়েছে। তাছাড়া আমি তিন থেকে চারটা ভেজা ভেজে নেওয়ার সময় কিন্তু খেয়ে নিয়েছি। আর ভিতরটা মনে হবে একদমই তুলতুলে নরম কেকের মতো। এটা খেতে কিন্তু অসম্ভব ভালো। যারা একবারই পিঠা বানাতে পারেন না তারা কিন্তু এই recipe দেখে এইভাবে এই ডিম পিঠা বানিয়ে নিতে পারেন। এটা খেতেও ভালো লাগবে, তৈরি করারও ঝামেলা নেই। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।